আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো গরুর মাংসের পাতলা ঝোল। যারা স্টুডেন্ট আপুরা আছেন বা নতুন রান্না শিখছেন তারা আশা করি আমার এই ভিডিওটা দেখে উপকৃত হবেন, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে আমি প্রথমে গরুর মাংসগুলো টুকরো করে নিয়েছি। পরবর্তীতে আমি আপনাদেরকে সকল উপকরণগুলোর নাম এবং পরিমাণটুকু স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এরপর একটি প্যানে আমি টুকরো করে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজ ও রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি বাটা মশলাগুলোও দিয়ে দিচ্ছি। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। সব গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে আমি হাত দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। ভালো মতো মেখে নেওয়ার পর প্যানটিকে আমি একটি ইলেকট্রিক চুলায় বসিয়ে দিচ্ছি। আপনারা যেহেতু এখানে গ্যাসের চুলা ব্যবহার করবেন, তাই গ্যাসের চুলায় দিলে আঁচটা একদম বাড়িয়ে দেবেন। চুলায় দেওয়ার পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনা তুলে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর মাংসগুলোকে ভালো মতো কষিয়ে ঝোলের পানি দিয়ে আবারও সাত থেকে আট মিনিটের জন্য ঢেকে দিব। আমি ঢাকনা তুলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন বলক উঠেছে। আমি ঠিক সাত থেকে আট মিনিট পর প্যানটি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এখানে কিন্তু মাংস এবং আলু দুটি অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আপনাদেরকে এখানে মাংসগুলোকে ছিঁড়েও দেখাচ্ছি কেমন হয়েছে। আমার এই স্টেপে যদি আপনারা রান্না করে থাকেন আশা করি আপনাদের সকলের ভালো লাগবে, বিশেষ করে যারা নতুন রান্না শিখছেন এবং স্টুডেন্ট আপুরা আছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।